আমরা তড়িৎ প্রবাহ বা Current এবং Voltage বা বিভব পার্থক্য নিয়ে কথা বলবো। তড়িৎ প্রবাহ বলতে আমরা বুঝব একটা কন্ডাক্টরের ভিতর দিয়ে কি পরিমাণ চার্জ প্রতি সেকেন্ডে চলে যাচ্ছে। আমরা যদি একটি তারের মধ্যে এভাবে তাকিয়ে দেখতে পারতাম যে একটা প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে কত কুলম্ব চার্জ চলে যাচ্ছে, তাহলে সেটাই হচ্ছে আমাদের Current বা তড়িৎ প্রবাহ। চার্জের একক হচ্ছে কুলম্ব, যাকে আমরা সি দিয়ে লিখি, আর Current বা তড়িৎ প্রবাহকে লিখি আমরা আই দিয়ে। তাহলে Current I আমরা বের করব কিভাবে? কুলম্ব বা চার্জ পার সেকেন্ড এটা দিয়ে। তাহলে কিউ দিয়ে আমরা চার্জ বুঝাচ্ছি, টি দিয়ে সময় বুঝাচ্ছি। কিউ বা চার্জের একক কুলম্ব, টি সময় এর একক সেকেন্ড। তাহলে Current বা আই এর একক হবে কুলম্ব পার সেকেন্ড, যাকে আমরা বলি অ্যাম্পিয়ার এবং লিখি এ দিয়ে। যেমন আমরা লিখতে পারি যে কোনো এক জায়গায় Current ইকুয়ালস দুই অ্যাম্পিয়ার, এর মানে হচ্ছে একটা তারের ভিতর দিয়ে বা একটা কন্ডাক্টরের ভিতর দিয়ে প্রতি সেকেন্ডে দুই কুলম্ব করে চার্জ চলে যাচ্ছে, সেটাই আমরা বলবো যে Current যাচ্ছে দুই অ্যাম্পিয়ার। আর বিভব পার্থক্য বা Voltage বলতে আমরা কি বুঝব? যদি কোনো দুইটা বিন্দুর মধ্যে বিভব পার্থক্য না থাকে তাহলে সাধারণত কোনো Current প্রবাহিত হবে না। যেমন এখানে আমরা যদি বলি যে একটি কন্ডাক্টরের মধ্যে পজিটিভ চার্জ দেয়া, আরেকটি কন্ডাক্টরের মধ্যে নেগেটিভ চার্জ দেয়া, তাহলে আমরা বলি যে নেগেটিভ চার্জের তুলনায় পজিটিভ চার্জ উচ্চ বিভবে থাকে এবং পজিটিভ চার্জের তুলনায় নেগেটিভ চার্জ নিম্ন বিভবে থাকে। এবং এর মধ্যে এখন যদি আমি কোনো পজিটিভ বা নেগেটিভ চার্জ রাখি তাহলে কি হবে? পজিটিভ চার্জ পজিটিভ চার্জকে বিকর্ষণ করবে এবং সে নিচে নেমে আসতে চাইবে। নেগেটিভ চার্জ পজিটিভ চার্জকে আকর্ষণ করবে এবং সে উপরে উঠে আসতে চাইবে, এবং নিচের নেগেটিভ চার্জ এই নেগেটিভ চার্জকে বিকর্ষণ করবে, নিচের নেগেটিভ চার্জ এই পজিটিভ চার্জকে আকর্ষণ করবে। তার মানে এই দুই প্লেটের মধ্যে একটা বিভব পার্থক্য বিদ্যমান এবং পজিটিভ চার্জের চলন সবসময় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে এবং নেগেটিভ চার্জের চলন নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। এবং পজিটিভ চার্জের চলনের দিকটাকেই আমরা Current এর দিক বলি। তাহলে আই যদি আমি দেখাতে চাই তাহলে আমি নিচের দিকে দেখাবো, আর তারের মধ্যে যখন ইলেকট্রন দিয়ে তড়িৎ প্রবাহিত হবে সেই ইলেকট্রন প্রবাহের দিক হবে তড়িৎ প্রবাহের বিপরীত দিকে। এখন এই বিভব পার্থক্য আমরা মাপি হচ্ছে Voltage দিয়ে। তো Voltage এর ইউনিট বা একক হচ্ছে ভোল্ট। যেমন আমরা লিখতে পারি যে দুইটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য ভি ইকুয়ালস ফাইভ ভোল্ট, এটাও আমরা ভি দিয়ে ভি দিয়ে লিখি, এটাও ভি দিয়ে লিখি। এখন দুইটা বিন্দুর মধ্যে বিভব পার্থক্য ফাইভ ভোল্ট বলতে আসলে কি বুঝাবে? যদি আমরা বলি এই দুই বিন্দুর মধ্যে বিভব পার্থক্য ফাইভ ভোল্ট, তাহলে আমরা বুঝব এক বিন্দু থেকে আরেক বিন্দুতে এক কুলম্ব চার্জ আমি যদি স্থানান্তর করতে চাই তাহলে আমাকে পাঁচ জুল কাজ করতে হবে। তাহলে ভোল্টকে আমরা আসলে লিখতে পারি জুল পার কুলম্ব।